হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আজকে চলে এসেছি Dooars ভ্রমণের সেকেন্ড ডে নিয়ে, যেদিন আমরা ঘুরে দেখব ডুয়ার্সের সাতটা ভিউ পয়েন্ট। এই পর্বে কিন্তু আমরা ভারত ভুটান সীমান্তে যাব এবং সেই বর্ডার এলাকায় জলঢাকা নদী দেখে নেব, আর একদম একশো মিটারের মধ্যেই দেখতে পাবো ভুটান। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটা দেখে নিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে ইনস্ট্যান্ট। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে Dooars ভ্রমণের দ্বিতীয় দিন। রিসোর্টে গাড়ি চলে এসেছে। এই গাড়ি করেই আমরা বেরিয়ে পড়লাম ডুয়ার্সের সেভেন ভিউ পয়েন্ট ঘুরে দেখব বলে। পথে যেতে যেতে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, আর আমরা যেহেতু মূর্তিতে রিসর্টে ছিলাম তাই প্রথমেই চলে গেলাম murti রিভার। এই পাহাড়ি সুন্দর murti রিভার দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে। এই সময় জল কম ছিল, বর্ষায় জল বাড়ে, তাই murti রিভারে এই মুহূর্তে জল কম হওয়ায় নিচের নুড়ি বালি দেখা যাচ্ছে। মাঝখানটাতে বয়ে চলেছে murti নদী, জল খুবই কম। তবে আমরা যেহেতু ঘোরার আগে খাওয়ার কথাই মনে পড়ে, তাই নেমেই সকাল সকাল ডাবের জল খেয়ে নিলাম। সাথে ছিল সকালবেলার ব্রেকফাস্টও, সেটা আর তোলা হলো না। এক একজন এক এক রকম ব্রেকফাস্ট করেছি বলে সকালবেলাতেই এখানে কিন্তু অনেক রকমের খাবারের দোকান বসেছিল। লুচি, ঘুগনি, মোমো, চাউমিন, রুটি, পরোটা, কচুরি, ডাব, এমনকি ফুচকাও ছিল। তো যথারীতি এক একজন এক এক রকম ব্রেকফাস্ট করে আমরা কিন্তু এই murti রিভারে নামলাম, যেহেতু জল কম ছিল। জল বেশ ঠান্ডা, আর এখানে যেমন খুব অল্প জল, এই নদীটার মাঝখানটায় গেলে কিন্তু তাও আরেকটু জল পাওয়া যাচ্ছে, যেখানে জলটা সুন্দর বয়ে চলেছে। আর এই মুহূর্তে এই জায়গাটা শুকনো, কিন্তু বর্ষার সময় কিন্তু পুরো জায়গাটা জলে ভর্তি থাকে। যাই হোক, অল্প একটু পা ডুবিয়েই কিন্তু আমরা উঠে পড়লাম।
এগো, আস্তে আস্তে এগো, আস্তে আস্তে এগো, ওখানটা দাঁড়াও, ব্যাস।
আমাদের যেহেতু আরও অনেকগুলো ভিউ পয়েন্ট ঘুরে দেখতে হবে এবং সবগুলোই কিন্তু বেশ দূরে, তাই চটপট একটু পা ডুবেই উঠে পড়লাম আমরা এখান থেকে।
আমার দিকে ঘোরো, এদিক ঘোরো। ঠিক আছে, তুমি ভালো করে দাঁড়াও, প্যান্ট যাতে না ভেজে, প্যান্ট ভিজে যাবে তো।
সাথে কিছু ছবিও তুলেছিলাম এই I love মূর্তির পাশে।
murti দেখে আমরা বেরিয়ে পড়লাম। সুন্দর রাস্তা ধরে আমরা পৌঁছে যাচ্ছি samsing টি স্টেট। এখানে চা বাগানটা বেশ সুন্দর এবং প্রচুর পরিমাণে এখানে কিন্তু ফটো সেশন হয়। তো চলুন দেখে নেওয়া যাক। সুন্দর একটা জায়গা দেখে আমরা দাঁড়ালাম এবং তারপর দেখতেই পাচ্ছেন চা বাগানের মাঝখানে ঢুকে দাঁড়িয়ে আছি।
একটু ভিডিও করছি, দাঁড়াও। ও হাত দেখাও,
হাতে দেখতে পাচ্ছেন চা পাতা আরেকজনের। এই চা দিয়ে, চা পাতা দিয়ে নাকি বাড়িতে চা তৈরি করে দিতে হবে। যাই হোক, জায়গাটা খুব সুন্দর এবং উঁচু পাহাড়ের ঢিপির মতো যেহেতু, তাই আমরা উপরের দিকে উঠে যাচ্ছি আর একটু সুন্দর করে ফটো সেশন করব বলে।
যাও, হাত দুজন মিলে হেঁটে হেঁটে যাও।
আর রাস্তায় যাওয়ার পথে এরকম একটা ছোট্ট ব্রিজ পড়েছে, দেখতেই পাচ্ছেন নিচ দিয়ে কিন্তু নদী বয়ে যাচ্ছিল। যেহেতু ঠান্ডার সময়, এই সময় কিন্তু জল নেই, তাই অল্প জলেই কিন্তু অনেক মানুষ স্নান করছে। পথে যেতে যেতেই আমাদের কিন্তু লোকাল হাট বাজার চোখে পড়লো। প্রচুর গাড়ি এসে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু সাপ্তাহিক দুটো দিন সুন্দর হাট বসে, সেই দিন কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র অনেকেই এই হাট থেকেই সংগ্রহ করে নিয়ে যান। যেহেতু এই এলাকাটায় জনবসতি কম এবং অনেক দূরে দূরে বাড়িঘর, তাই প্রত্যেকের বাড়িতেই কিন্তু গাড়ি রয়েছে। সেটা হতে পারে একটা স্কুটি অথবা চার চাকা গাড়ি। তো যানবাহন, আর এখান থেকেই গাড়ি পার্ক করে আমাদের ড্রাইভার সাহেবও কিছু কিনে নিলেন তার বাড়ির জন্য।
তুস তুস ওগুলো তুস তুস তুস।
যাই হোক, এরপরে কিন্তু আমরা আমাদের তৃতীয় ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যাব এবং সেটা কিন্তু পাহাড়িয়া পথ ধরে দেখতে পাচ্ছেন উঁচুর দিকে উঠে যাচ্ছি আমরা। এরপর আমরা চলেছি jhalong পথে আমাদের তৃতীয় ভিউ পয়েন্টে, আর সেটা কিন্তু এই টি স্টেটের মাঝখান থেকেই চলে যাচ্ছে। ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছেন, সেই পাহাড়ের পেছনেই কিন্তু রয়েছে আমাদের তৃতীয় নম্বর গন্তব্য। তো চলুন যাওয়া যাক। পথের দুপাশে এরকম চা বাগান দেখতে কার না ভালো লাগে বলুন? তাই পথের বেশ কিছু সিন রয়েছে এই ভিডিওতে।
ফটোগ্রাফিগুলো দারুণ আসছে।
পথে যেতে যেতে দেখতে পেলাম একটি বৌদ্ধ মূর্তি, আর এখানে কিন্তু যাওয়ার পথে কিছু বাড়িও চোখে পড়লো। বেশি দূরে নয়, কাছাকাছি কিছু কিছু বাড়ি বা বসতি আমরা দেখতে পেলাম। আর এই jhalong যাওয়ার পথে আমরা দেখতে পাবো রবার গাছ, যে রবার গাছ থেকে রবার সংগ্রহ করে ফ্যাক্টরিতে পাঠানো হয় পরবর্তী প্রসেসের জন্য। তবে আগে ভিউ পয়েন্টগুলোর মধ্যে কিন্তু রবার ফ্যাক্টরিও ভিজিট করানো হতো ট্যুরিস্টদের, কিন্তু এখন যে মুহূর্তে আমরা গেছি সেই মুহূর্তে কিন্তু রবার ফ্যাক্টরিগুলোতে ট্যুরিস্ট ভিজিট হচ্ছে না।
লাইটটা রয়েছে
তো যাই হোক, আমরা চলে এলাম। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরোনো ব্রিজ। নিচ থেকে কিন্তু একটি নদী বয়ে চলেছে, পাহাড়ি নদী। আর দেখতেই পেলেন ব্রিজটা দিয়ে যাওয়া হলো নাকি গাড়ি শুদ্ধ আমাদেরও শেক করে দেওয়া হলো যেন। গাড়িতে বসে খানিকক্ষণ ঝাঁকানাকা হওয়ার পর এই যে দেখুন প্রকৃতিটা দেখতে কতটা সুন্দর লাগছে, দূরে পাহাড় আর সুন্দর এরকম ভ্যালি, দারুণ। এরপর আমরা কালিম্পংয়ের বর্ডারে চলে এসেছি, যেখান থেকে কালিম্পংয়ে ঢোকার জন্য আমাদের জনপ্রতি কুড়ি টাকা করে এন্ট্রি ফি নিলেন এবং স্লিপ দিলেন, যেটি পরবর্তী পথে আমাদের কাজে লাগবে। আর এই পথেই কিন্তু আমরা অনেক অনেক এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রবার গাছ, এখান থেকে কিন্তু রবার সংরক্ষণও করা হয়। তো যাই হোক, এবার চলুন আমাদের পরবর্তী ডেস্টিনেশন jhalong. আমরা চলে এলাম আমাদের পরবর্তী ভিউ পয়েন্টে jhalong. দেখতে পাচ্ছেন এই jhalong বা গৌরীবাস, সেখানে লেখা আছে I love গৌরীবাস। আর এইখানে কিন্তু এটা একটা ক্যাফেটেরিয়া, এখান থেকেই কিন্তু আপনাদের দেখতে হবে ওই যে দূরে পাহাড়টা দেখছেন, ওটা হলো ভুটান। মাঝখান থেকে বয়ে চলেছে জলঢাকা নদী। আর এইখান থেকেই হলো jhalong দেখার জায়গা, যেখান থেকে আমরা ভুটানকে দেখতে পাবো। এই পাশটা ভারত, মাঝখান থেকে জলঢাকা নদী বয়ে চলেছে, আর ও পাশটা হচ্ছে ভুটান। ওখানে কিন্তু জনবসতি রয়েছে, মানে বাড়িগুলো, মানে ভুটানের বাড়িগুলো এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আর jhalong এসেও যেহেতু খাদ্যরসিক মানুষ এবং পথে যেতে যেতে ঘোরার সাথে সাথে খাবারটা না খেলে ঠিক মনটা ভালো লাগবে না, তাই এখানে এসে নিয়ে নিলাম আমরা চিকেন মোমো।
এটা মোমো স্যুপ। হ্যাঁ,
এখানে বিভিন্ন ধরনের মোমো তৈরি হচ্ছিল, একদম সামনেই মোমো তৈরি করছে কিন্তু এনারা। দশ পিস মোমো একশো কুড়ি টাকা চিকেন মোমো, সাথে থাকতে ভেজ অথবা চিকেন স্যুপ, আর হাফ প্লেট মোমো অর্থাৎ ছ পিস মোমো দিচ্ছেন এনারা ষাট টাকায়। চলুন আপনাদের সাথে এনারা কী করে মোমো তৈরি করেন সেটাও একটু শেয়ার করে দিই। দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে কিন্তু বেলে নিচ্ছেন, আর তারপর স্টাফিং ভরছেন, ভালো পরিমাণে কিন্তু স্টাফিং ভরছেন। আর আমরা এই যে মোমো খেলাম, সত্যি কথা বলতে আমাদের এখানকার মোমো আর পাহাড়ি মোমোর মধ্যে কিন্তু বেশ কিছু তফাৎ থাকে। ওনাদের কিন্তু মোমোর টেস্টটাই আলাদা। আর এই যে দেখুন আমাদের মোমো কিন্তু চলে এসেছে উইথ চিকেন স্যুপ। চিকেন স্যুপটা অসাধারণ লেগেছে আমাদের, সাথে ছিল কিন্তু বেশ বড় বড় মাপের চিকেনের টুকরো।
একশো কুড়ি টাকা।
ওনারা যে সসটা এখানে দিচ্ছিলেন দারুণ। ছোট্ট পাহাড়ি ঝর্ণা, এই জল কিন্তু ওনারা খান, মানে এখান থেকে অনেকেই কিন্তু জল ভরছেন, বলছেন এই জল কিন্তু ফ্রেশ জল।
এরপর আমরা চলে আসি আমাদের পরের ডেস্টিনেশনে, সেটা হলো bindu. এটাই হলো ভারত ও ভুটান বর্ডার এলাকা। মাঝখান থেকে বয়ে চলেছে জলঢাকা নদী। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো ভারত, আর ঠিক ওই পারটাই হলো ভুটান। তাই এখানে কিন্তু ভুটানের টাইমিং আর ভারতের টাইমিং একসাথে এই ফোনে শো করছিল। আমরা নিচে নেমে গেলাম টুকটুক করে। এই যে দেখুন, একটু জলঢাকা নদীতে পা না ঠেকালে হয়, জলঢাকা নদীর সুন্দর স্নিগ্ধ ঠান্ডা জলে অনুভূতিও না করলে ভালো লাগে। তাই এই পাহাড়ের বড় বড় পাথরের টুকরোগুলো দেখেও নিচে নামতে ভয় হচ্ছিল, কিন্তু সাহস করে নেমে গেলাম ছেলে আর মা মিলে। অবশেষে আমরা এই বড় বড় পাথরের চাই টপকে নামতে পেরেছি। যাই হোক, জল কিন্তু ভীষণ ঠান্ডা, তেমনি স্বচ্ছ পরিষ্কার, খুব সুন্দর। এই জায়গাটা এমনই জায়গা, এখান থেকে কিন্তু আসতে মন চাইবে না, মানে এখানটাতেই মনে হচ্ছে অনেকক্ষণ সময় কাটায়। আর এই জায়গাতেই কিন্তু ছোট্ট একটি মার্কেট বসেছে, যেখানে ভুটানের কিছু ছোটোখাটো জিনিস আপনারা পেয়ে যাবেন, যেমন ক্যাডবেরি, ছোট্ট ছোট্ট হাতের কাজের জিনিস এখানে কিন্তু আপনারা পাবেন। আমরাও বেশ কিছু ক্যান্ডি নিয়ে এসেছিলাম। ক্যান্ডিগুলোর দাম খুব একটা বেশি না, পাঁচ টাকা থেকে তিন টাকা, দশ টাকা এইরকম দামের। খুব সুন্দর এবং খেতেও বেশ ভালো। এখানে আপনারা ছোটোখাটো রেস্টুরেন্টও পেয়ে যাবেন খাবার খাওয়ার জন্য।
এখন যেটি দেখছেন সেটি হলো অ্যাপেল স্টোন। এই পাথরের টুকরোটা এমনভাবেই ক্ষয়প্রাপ্ত হয়েছে, দেখতে মনে হচ্ছে পুরো একটা আপেলের টুকরো। আমরা jhalong যাওয়ার পথে এ পথেই কিন্তু গেছিলাম, তবে তখন দাঁড়াইনি, ফেরার পথে দেখলাম। আর নিচ দিয়ে কিন্তু সেই একটি পাহাড়ি নদী বয়ে চলেছে। ওখানেও অনেকে নামছেন, আমরা আর ওদিকে যাইনি, তবে আপনারা যদি চান ওখানে যেতে পারেন। এখানে কিন্তু অনেকেই গাড়ি পার্ক করে দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছেন। লাঞ্চ সারার জন্য এখানে কিন্তু আছে হোটেল অ্যাপেল স্টোন। দুপুরের লাঞ্চ এখানেই সারতে পারেন। এছাড়াও এই অ্যাপেল স্টোন রেস্টুরেন্টের পেছনেই কিন্তু রয়েছে একটি ওয়াশরুম, আপনারা ওয়াশরুমটাও ইউজ করতে পারেন। এরপর আমরা চলে আসি আমাদের পরবর্তী ভিউ পয়েন্টে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জিগজ্যাগ করে রুট উঠে গেছে নিচ থেকে ওপরে। নিচেও বসতি রয়েছে, আবার ওপরের ভ্যালিতেও রয়েছে বসতি। তারপর আমরা চলে এলাম আমাদের পরবর্তী ভিউ পয়েন্টে, সেটি হলো rockyisland. এই যে আয়রনের একটি ছোট্ট ব্রিজ দেখছেন, তার নিচেও কিন্তু যাওয়া যাচ্ছে। এখানেও একটি ছোট্ট নদী বয়ে চলেছে। এই জায়গাটাও টাইম স্পেন্ড করার জন্য বেশ সুন্দর। এরপর আমরা গেলাম sultanikhola. আমরা যখন পৌঁছেছিলাম তখন বিকেল পাঁচটা হয়ে গেছে, মানে সন্ধে হব হব, যদিও বাইরে হালকা আলো রয়েছে। তবে আপনাদের এখান থেকে আরেকটি গাড়ি বুক করে কিন্তু জঙ্গলের ভেতর যেতে হবে, যেখানে আপনাকে sultanikhola ছাড়াও আরও কয়েকটি জায়গা দেখিয়ে দেবে। তবে আর আমরা সেই জায়গায় যাইনি, তার কারণ যেহেতু সন্ধে হয়ে এসেছে, যেতে যেতে এই পুরো সন্ধে নেমে পড়বে, তাই সেই রিস্ক আমরা নিলাম না। এই জায়গা থেকেই এই জায়গার ভিউটা নিয়ে আমরা ফিরে গেলাম। তবে এখানে কিন্তু আপনারা এখান থেকে গাড়ি বুক করে গেলে এখানে রেট চার্ট আছে, আপনারা তিনটে চারটে জায়গা ঘুরতে পারবেন। একটা সুলতানি খোলায় গেলে তিনশো টাকা, আর আরেকটা দেখছিলেন লাভার্স ভিউ পয়েন্টে হাজার টাকা। এইভাবে কিন্তু রেট ফিক্সড করা আছে। তো যাই হোক, এরপর আমরা ধীরে ধীরে কিন্তু রিটার্ন ব্যাক করলাম সেখান থেকে আমাদের রিসর্টে। জায়গাটা বেশ সুন্দর ছিল, চারিপাশে সবজিও চাষ করেছেন এনারা। আমাদের হোটেলে কিন্তু সন্ধেবেলায় ক্যাম্প ফায়ারের জন্য বুক করা ছিল, কিন্তু হোটেল ফিরতে ফিরতেই দেখতেই পাচ্ছেন বৃষ্টি নেমে পড়েছে, আর অঝোরে হয়েছে সেই দিন শিলাবৃষ্টি।
শিল পড়ছে।
আর এই শিলাবৃষ্টির মধ্যে আমাদের ক্যাম্পফায়ার আর করা গেল না, তবে এই শিলাবৃষ্টিটা আমরা ভীষণভাবে উপভোগ করেছি।
তুমি কি শিল কুড়াতে যাচ্ছ নাকি? এই হ্যাঁ হ্যাঁ পড়ছে, শিল পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
দেখুন শিলাবৃষ্টির কি স্পিড। আমাদের ক্যাম্পফায়ারটা বাতিল হয়ে গেল। তো যাই হোক, যেরকম প্ল্যান করেছিলাম বৃষ্টির জন্য প্ল্যানটা ভেস্তে গেল।
এর মধ্যে আর ক্যাম্প ফায়ার। শিল পড়ছে, এটার মধ্যে পড়ে যখন এমনি নিচে গড়িয়ে পড়ছে।
তবে এই প্রাকৃতিক অনুভূতিটা কিন্তু দারুণ হয়েছিল আমাদের।
ওই যে ওই যে ওই যে, ওই যে পড়ছে পড়ছে পড়ছে।
দেখুন শিলাবৃষ্টির কি স্পিড। ক্যাম্পফায়ার হয়নি বলে মনটা খুব খারাপ লাগছিল, তবে এই যে শিলাবৃষ্টি, সেই মন খারাপটাকে কিন্তু ভালো করে দিল। এক একটা জিনিসের এক এক রকম সৌন্দর্য, তাই না? যাই হোক, এইভাবেই আমাদের Dooars এর সেকেন্ড ডেটাও শেষ হলো। আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে জানেন তো? লাইক আর শেয়ার করতে হবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। Dooars ভ্রমণের পরবর্তী পর্বে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তাই ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।